বাংলাদেশের মুসলমানদের জন্য বড় একটি সুসংবাদ। বিশ্বের মধ্যে বড় বড় ছয়জন আলেমে হাক্কানি রব্বানি যুগ শ্রেষ্ঠ, বর্তমান সময়ের সবচেয়ে বড় বড় ছয়জন আলেম বাংলাদেশে আসতেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলার জমিনে সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়াতের একটি বিশাল কনফারেন্স হবে। ওই কনফারেন্সের মধ্যে মক্কা থেকে দুইজন শায়েখ আসবে, দারুল উলুম দেওবন্দ থেকে দুইজন শায়েখ আসবে এবং ভারত থেকে একজন শায়েখ আসবেন এবং পাকিস্তান থেকে একজন শায়েখ আসবেন। ওই সমস্ত শায়েখরা আসবেন, তারা বর্তমান সময়ের সবচাইতে বড় বড় এক একজন আলেম, এক একজন বড় বড় ইসলামের ধারক বাহক। আমাদের সমস্ত মুসলিম ভাইদের জন্য একটি সুসংবাদ, এই সুসংবাদটি আমরা সকলেই গ্রহণ করব। 15ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়াত আন্দোলনের কনফারেন্সে আমরা সকলেই কিন্তু যাব এবং মন প্রাণ ভরে ওই যুগ শ্রেষ্ঠ আলেমদের মুখ নিঃসৃত কথাগুলি আমরা কোরআন ও হাদিসের সার নির্যাস কথাগুলি আমরা শুনব। ও ভাই, খতমে নবুয়াত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়াত শেষ হয়ে গেছে, নবী আসার ধারাবাহিকতা শেষ হয়ে গেছে। কিন্তু তারপরেও যারা কাদিয়ানি এবং যারা বাতিল ফেরকা রয়েছে তারা আল্লাহর রাসূলকে শেষ নবী মানে না, তারা গোলাম মোহাম্মদ কাদিয়ানিকে নবী মানে। এরকমভাবে যারা অন্য অন্য মতাদর্শী রয়েছে তারা আল্লাহর রাসূলকে শেষ নবী মানে না, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান করুক। আনা খাতামুন নবী লা নাবিয়্যা বা'দি, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বা'দি। আমি নবীদের আখের আমি হলাম শেষ নবী, আমি নবীদের আখের আমি হলাম শেষ নবী। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। কিন্তু তিনি আল্লাহর নবী, নবী কুলের মোহর তিনি, কিন্তু তিনি আল্লাহর নবী, নবী কুলের মোহর তিনি। বলছেন আল্লাহ পাক কোরআনে সব কিছু জানেন তিনি। আনা খাতামুন নবী লা নাবিয়্যা বা'দি, আমি নবীদের আখের আমি হলাম শেষ নবী।
আমি নবীদের আখের, আমি হলাম শেষ নবী। প্রতারণা কতই দিবি ওরে ভাই কাদিয়ানি, প্রতারণা কতই দিবি ওরে ভাই কাদিয়ানি, পরকালে পড়বি ধরা জ্বলবি পড়ে আগুনে, পরকালে পড়বি ধরা জ্বলবি পড়ে আগুনে। তোদের ওই ভণ্ড নবী নিবে না তোদের তুলে, তোদের ওই ভণ্ড নবী নিবে না তোদের তুলে। আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি নবীদের আখের, আমি হলাম শেষ নবী, আমি নবীদের আখের, আমি হলাম শেষ নবী। কাদিয়ানীদের আস্তানা এ ধরাতে রাখবো না, কাদিয়ানীদের আস্তানা এ ধরাতে রাখবো না। যদি করো বাড়াবাড়ি পিঠের চামড়া থাকবে না, যদি করো বাড়াবাড়ি পিঠের চামড়া থাকবে না। জলদি করে ছেড়ে দে তোর ভণ্ড নবীর কল্পনা, জলদি করে ছেড়ে দে তোর ভণ্ড নবীর কল্পনা। আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি নবীদের আখের, আমি হলাম শেষ নবী, আমি নবীদের আখের, আমি হলাম শেষ নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন যে আল্লাহর নবী সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তেনার পরে আর কোন নবী আসবে না। কেউ যদি অন্য কোন নবীর পরিকল্পনা করে, চিন্তাও করে, তাহলে তার ঈমান থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি। আল্লাহ রাসূল বলছেন, আমি এই সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। সুতরাং খতমে নবুয়াত আন্দোলন এটা একটি ইমানি আন্দোলন। এই ইমানি আন্দোলনে আমাদের প্রত্যেকটা মুমিন মুত্তাকি মুসলমানের জন্য ওখানে শরীক হওয়া, ওখানে অ্যাটেন্ড করা আমাদের জন্য কর্তব্য ও জরুরি। তাই এই যে বিশ্বের থেকে 6 জন বড় বড় ওলামায়ে কেরাম আমাদের দেশে 15ই নভেম্বর ইসলামিক কনফারেন্সে খতমে নবুয়াত আন্দোলনের সেই কনফারেন্সে সোহরাওয়ার্দী উদ্যানে আসবে, এটার জন্য আমরা সকলেই আনন্দিত, গর্বিত। আমরা সকলেই ইনশাআল্লাহ ওই আন্দোলনে শরীক হব এবং ইমানি আন্দোলন হিসাবে আমরা এটাই অ্যাটেন্ড করব এবং আমরা সকলকে এই দাওয়াতটি, এই মেসেজটি পৌঁছে দিব যে তোমরা জানোনি মক্কা থেকে, আরব থেকে, পাকিস্তান থেকে এবং ভারত থেকে, দারুল উলুম দেওবন্দ থেকে বড় বড় 6 জন ওলামা একরামগণ আসবেন খতমে নবুয়াত আন্দোলনে সোহরাওয়ার্দী উদ্যানে 15ই নভেম্বর। আমরা সকলেই ইমানি দায়িত্ব হিসাবে ওই আন্দোলনে শরিক হব, খতমে নবুয়াত আন্দোলনে শরিক হব, সোহরাওয়ার্দী উদ্যানে যাব 15ই নভেম্বর। এবং যেই যুগ শ্রেষ্ঠ বর্তমান সময়ের সবচেয়ে বড় বড় 6 জন আলেম আসতেছে, তাদের থেকে আমরা নসিহা গ্রহণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েতের পথে আসার তৌফিক দান করুক, হেদায়েতের পথে থাকার তৌফিক দান করুক, ঈমান নিয়া আমল করে করে ঈমান নিয়া কবরে যাওয়ার তৌফিক দান।